বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবার মাছ চাষের উদ্দেশ্যে আমি আজকে যে ভিডিওটি আপনাদেরকে দিতে চাই, অনেক কমেন্টস, অনেক প্রশ্ন থেকে, সেটা হলো যে মাছ চাষে আমরা কিভাবে পুকুরে মাছের পোনা ছাড়বো, কতগুলো ছাড়বো, কি কি ধরনের পোনা ছাড়বো এবং কিভাবে ছাড়লে আমাদের মাছ চাষে সফলতা আসবে। তো আমি আপনাদেরকে একটি 100%, 100% মানে 3 বিঘা আমাদের উত্তরবঙ্গের ভাষায় বলে, তো 100% পুকুরে আমরা যদি পোনা ছাড়ি, আমরা সাধারণত সারা বাংলাদেশে এখন যে মাছগুলো নিয়ে কাজ করি সেটা হলো 99% চাষেরই উদ্ভাবনা শুরু হয়েছে মিঠা পানির মাছ। মিঠা পানির মাছ বলতে কি, আমাদের রুই, কাতলা, মৃগেল, সিলভার, ব্রিগেড, মিরর কাপ, আমাদের কাতলা, গ্লাস কাপ, এই ধরনের মাছগুলো নিয়ে আমরা এখন চাষযোগ্য আছে, যেটা মিঠা পানির মাছ। এই কার্প জাতীয় মাছ 100% পুকুরে যদি আমরা ছাড়তে চাই তাহলে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমাদেরকে একটা পুকুরের যে তিনটা স্তর আছে, তিনটা স্তরেরই আমাদেরকে সমপরিমাণ স্তরগুলোতে যে খাবারগুলো প্রকৃতির সালোক সংশ্লেষণ যেটা হচ্ছে, প্রাণীকণা, উদ্ভিদ কণা, যেটা জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি হচ্ছে, এইটা হলো পৃথিবীর সবচেয়ে দামি খাবার। এই খাবারগুলোকে কনজিউম করার জন্য আমাদেরকে অবশ্যই, যেমন আমরা মাঝের স্তরে রুই মাছ দেব, গ্লাস কাপ মাছ দিতে পারবো। উপরের স্তরে আমাদের তিনটা স্তর থাকে, উপরের স্তরে তিনটা স্তর থাকে, একটা সিলভার, একটা ব্রিগেড, একটা কাতলা। সিলভার মাছ সোজা হয়ে খাবার খায়, কাতলা মাছও খাড়া হয়ে খাবার খায়, ব্রিগেড মাছ একটু কার্ভ হয়ে খাবার খায়। মাঝের স্তরে রুই মাছ থাকে, সেটার সঙ্গে গ্লাস কাপ থাকে। আমরা নিচের স্তরে দিতে পারবো মিগেল, কালিবাউস যেটা কালো রুই, এবং মিরর কাপ। এখন আমরা আসি কোন স্তরে কতগুলো মাছ দেব। আমরা প্রথমত সিলভার মাছ প্রতি শতাংশে একটা 100% পুকুরে আমরা সিলভার মাছ প্রতি শতাংশে 7 থেকে 8 পিস মাছ আমরা দিতে পারবো এরেটর ব্যবহারের মধ্যে দিয়ে। তাহলে আমাদের 100% পুকুরে যদি প্রতি শতাংশে 8টা করে দিই, তাহলে আমাদের 800 সিলভার মাছ এখানে সেট আপ দেওয়া সম্ভব এবং আমরা ইচ্ছা করলে আরও 200-100 বেশিও দিতে পারবো, কিন্তু এটা আমি এখন বলবো না, আপনারা করতে করতে শিখে যাবেন। আবার আপনারা যদি মনে করেন যে আমরা এক্সপেরিমেন্টালি আরও কম দিয়ে শুরু করতে চাই, 200-100 আপনাদের মতো করেও দিতে পারবেন।
তারপরে আমাদেরকে ব্রিগেড প্রতি শতাংশে 100% পুকুরে আমরা 2টা থেকে 3টা দিতে পারবো, তাহলে আমাদের 150 পিস ব্রিগেড হয়। আমরা কাতলাও 2টা থেকে 3টা দিতে পারবো, যেহেতু উপরের স্তরে 3টা অংশ যে খাবারগুলো আছে সেগুলো কনজিউম করবে। তারপরে আমরা মাঝের স্তরে যখন চলে যাব তখন আমরা যেহেতু 3 বিঘা পুকুর, আমরা মাঝের স্তরে রুই মাছ প্রতি বিঘাতে 700 দিতে পারবো, অর্থাৎ আমরা প্রতি এক একরে 2100 পিস মাছ দিতে পারবো। আরও বেশিও দিতে পারবো যদি মাছের সাইজ ছোট হয়, আর মাছের সাইজ যদি বড় হয় আমরা পরিমাণটা কমে যাবে। 250 আমরা একটা মাপক সাইজ মনে করছি, বাট যদি এর চেয়ে নিচে নেমে আসে তাহলে আমাদের কিন্তু পরিমাণ বাড়ায় দিতে হবে। আর আমরা নিচের স্তরে মিগেল, কালীবাউস এবং আমরা যে মিরর কাপ সেটার সংমিশ্রণে আমরা অবশ্যই 500 করে 3 5 1500 মাছ আমরা দিতে পারবো। কেন দিতে পারবো? আমাদের নিচের স্তরে যে মাছগুলো হবে এই মাছগুলোর মধ্যে কালীবাউস এবং মিরর কাপের ওয়েটটা রুইয়ের চেয়ে একসঙ্গেই কিন্তু তাদের ওয়েটটা প্রকৃতিগতভাবে বেশি আসবে, 40%, 30%, 40% বেশি আসবে। ব্রিকেটের ওয়েট বেশি আসবে, আমাদের কাতলের ওয়েটও বেশি আসবে। এখন আমরা এই তিনটে স্তরে এই মাছটা সেট আপ করার পরে আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের পুকুরের নিচের অংশে যে বর্জ্যগুলো থাকে সেগুলোকে মিগেল কনজিউম করবে, মিরর কাপ কনজিউম করবে, এবং আমরা এই পুকুরগুলোতে অবশ্যই আরও দুইটা স্তর বাড়াইতে পারবো। কিভাবে? সিলভারের স্তরের উপরে এবং সিলভারের স্তরের সঙ্গে মিলায়ে পাবদা মাছের স্তর, কিন্তু পুকুরে পাবদা মাছ বেশিরভাগই আমাদের যে এডিশনাল খাবারটা আমরা প্রয়োগ করছি সেই খাবারটা তারা খাইতে বেশি পছন্দ করবে। তাহলে আমরা প্রতি শতাংশে যদি 2000 করে পাবদা মাছ দেই, 100% পুকুরে আমরা 2 লক্ষ পাবদা মাছ দিতে পারবো। এবং আমাদের 25 থেকে 30% মাছ ওয়েস্টেজ ধরতে হবে। কেন? আমাদের বগে খাবে, পাখিয়ে খাবে, সাপে খাবে, ব্যাঙে খাবে, সেটা ছোট অবস্থায় বিভিন্নভাবে পরিবহনের কারণে আঘাতপ্রাপ্ত থাকবে, মারা যাবে, এটা আমাদেরকে ধরতে হবে। নিচের স্তরে আমরা কাঠট্যাংরা যেটা আমাদের কাছে আছে, পাবদা আমাদের কাছে আছে, শিংমাগুড়ো আছে যেটা সোনালি কালার ট্যাংরা, এবং আমাদের ট্যাংরা আমরা প্রতি শতাংশে 2000 করে দিতে পারবো। এবং আমাদের যে শিং মাছ আমরা প্রতি শতাংশে 500 থেকে 1000 পর্যন্ত দিতে পারবো। সঙ্গে আমরা মাগুর মাছ প্রতি শতাংশে আমরা 100 করে দিতে পারবো, 50 থেকে 100 করে আমরা দিতে পারবো। আমরা যদি 100 শতাংশে যদি আমরা 50টা করে দিই তাহলে 5000 দিতে পারবো, এবং আমরা যদি 100 করে দিই তাহলে আমরা 10,000 মাগুর দিতে পারবো। আমরা কম বেশি করতে পারবো। কারণ আমি চাই যে প্রত্যেকটা চাষি এখন যে অ্যানালগ পদ্ধতিতে মাছ ভাসা, মাছ মারা যাওয়া, মাছের রোগ, ওষুধপাতি, মেডিসিনে কোনো কাজ হয় না, সেটা থেকে একটা এক্সপেরিমেন্ট চলে আসার জন্য এই মাপকগুলো আমি পরীক্ষা করার পর আমাদের নিজস্ব রিসার্চ সেন্টার সহ বিভিন্ন ফার্মিংয়ে আমাদের কাজ করে আমরা সারা বাংলাদেশে কিন্তু ইতিপূর্বে মেশিন বিক্রয় করেছি প্রত্যেকটা গ্রাম গ্রামান্তর উপজেলা জেলাতে। সেইটার ধারাবাহিকতায় আমি আমার রিভিউগুলো দিয়ে থাকি এবং আপনারা এটা করতে পারবেন। এবং আপনারা এই মাছ চাষের যে খাবারের প্রয়োজন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানতে হবে। সেটা হলো যে কোম্পানিগুলো বলছে যে কোম্পানিগুলো রেডি ফিড উৎপাদন করে, আবার আপনি বানিয়েও দিতে পারবেন, সেটা আপনার চুজ। কিন্তু কোম্পানিগুলো বলে থাকে ভাসা ফিডের ক্ষেত্রে 1 কেজি 300 পার কেজি উৎপাদনে। আমরা যদি ধরে নিই যে 20টা পাবদা মাছকে আমরা 1 কেজি করব, তাহলে কোম্পানির কমিটমেন্ট অনুযায়ী 1 কেজি 300 গ্রাম ফিড লাগে। কিন্তু আমরা এখানে বলে থাকি যে 30 থেকে 40% ফিড কম লাগবে। কেন লাগবে? কারণ আমাদের এরোশনের কারণে পুকুরের নষ্ট খাবারগুলো বারবার রিভিউ প্লাঙ্কটনে এবং সালোক সংশ্লেষণে খাবারে রূপান্তর হবে এবং প্রাকৃতিক যে খাবারগুলো সেগুলো কিন্তু পৃথিবীর সবচাইতে দামি খাবার, এইটা পৃথিবীর কেউই বানাতে পারবে না একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া। এই খাবারগুলো যত বেশি আমাদের আমরা বারবার ঘুরে ঘুরে পুকুরে তৈরি হবে, তত আমাদের এডিশনাল খাবারগুলো আমাদের কম লাগবে। এবং আমাদেরকে অবশ্যই মিশ্র চাষ করতে হবে, কারণ বর্তমান সময় আমাদের অল্প জায়গাতে অধিক ঘনত্বে অল্প সময় আমাদের এই চাষটা শুরু থেকে 4 মাসের মধ্যেই, 4 থেকে 4.5 মাস, 5 মাসের মধ্যে, অর্থাৎ আমরা বছরে 2টা শিফট করতে পারবো, এটা নিশ্চিত। এইটাকে আমাদেরকে অবশ্যই সঠিকভাবে সঠিক ব্যবস্থাপনা, ভালো মানের পোনা অবমুক্ত করা এবং সঠিক ব্যবস্থাপনা এবং প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টারি এডিশনাল যে খাবারগুলো আমরা কিনে যেখানে সোর্সিং করে প্রয়োগ করব, সেগুলো অবশ্যই আমরা ভালো মানের খাবারগুলো যে সকল কোম্পানি বিক্রি করতেছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে হোক আর বানিয়ে হোক আমরা প্রয়োগ করতে পারবো। এটার মধ্যে দিয়ে আমাদের মাছ চাষে দেখা যাবে যে উৎপাদনে যদি আমরা যাই তাহলে আমাদের এই মাছগুলোর উৎপাদন অনেক হবে। যেমন আমাদের পাবদা যদি 1.5 লাখ টিকে 6 টন মাছ হবে 25 টাকা কেজি হলে 100% পুকুরে। আমাদের রুই মাছ যদি 250 গ্রাম দেই, আমরা যদি 1.25 কেজি করে পাই তাহলে আমরা 750 কেজি মাছ দিলাম। আমরা যদি 1 কেজি করে ওয়েট বেশি পাই, তাহলে আমরা 2100 মাছে 2100 কেজি আমরা ওয়েট পাবো। 2100 কেজি মানে 2 টন, ছাড়লাম আমরা 750 কেজি, তাহলে আমাদের প্রায় 3 টন আমরা রুই মাছ পাবো। আমরা সিলভার মাছ যদি 800 ছাড়ি, 1.5 কেজি করে যদি হয় তাহলে 1200 কেজি 1 টনের উপরে পাবো। আমরা কাতল বিগেট মিলে আমরা আরও 1 টনের উপরে পাবো। তাহলে আমাদের দেখা গেল যে পাবদা আসলো 6 টন, আমাদের এই বিগেট কাতলা মিলে প্রায় 2-2.5 টন, আমাদের রুই 3 টন, 5.5 টন আর 6 টন 11.5 টন, আমাদের নিচের অংশে আরও 5-6 টন, 12, 14, 15 টন আমরা মাছ উৎপাদন করতে পারবো আমরা যদি ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কের মধ্যে দিয়ে এখন মিশ্র চাষে মাছ চাষ করি। করবেন না, আপনারা আরও অর্ধেক লোড কমায় দিয়ে একটা লট করবেন। সেইটা করে যখন আপনারা বুঝবেন যে আসলে এয়ারেটর ব্যবস্থার মধ্যে দিয়ে কেমিক্যাল মেডিসিন মুক্ত, চিন্তা মুক্ত, টেনশন মুক্ত আমরা মাছ চাষ যদি রোগ মুক্ত, অল্প সময়ে অধিক ঘনত্বে অল্প খাবারে যদি আমরা একটা শিফট করতে পারি, কারণ এইটা প্রমাণের জন্য অনেকে প্রশ্ন করে থাকেন, কিন্তু ইন the mean টাইমে আমি দক্ষিণবঙ্গে বলেন, আমাদের খুলনা বিভাগ বলেন, বরিশাল বিভাগ বলেন, ঢাকা বিভাগ বলেন, কুমিল্লা বিভাগ বলেন, আর আমাদের রাজশাহী বিভাগ, আর আমাদের রংপুর বিভাগ, আমাদের সব বিভাগে, ময়মনসিংহ বিভাগে ব্যাপক চাষ হয়। বাংলাদেশের সর্বোচ্চ চাষ যত যোগ্য এলাকা হলো ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটা গ্রামে গ্রামে আমার মেশিন দেওয়া আছে বললে চলে। সেগুলো থেকে আপনারা কমেন্টস নিয়েও আপনারা যোগাযোগ করে আমার ভিডিওতেই অনেকের ভিডিও দেওয়া আছে, আমার কাছ থেকে চাইলে নাম্বার নিয়ে কথা বলতে পারবেন। তাই আমি বিশ্বাস করি আগামীর মাছ চাষে যেনারা এখনও মাছ চাষ নিয়ে অনেক দুশ্চিন্তা, দুর্ভোগ, অনেক লস লাভের মধ্যে দিয়ে সময় পার করছেন, তাদেরকে আমরা আগামীর মাছ চাষে এটি সঠিক এবং সুন্দরভাবে করার প্রত্যাশা রাখি এবং সকলের মাছ চাষের সফলতা কামনা করি। আমাদের কাছে সকল প্রকার ছোট মাছের পোনা আছে, আমাদের কাছে সকল ধরনের এয়ারেটর আছে, আমাদের কাছ থেকে কেনার প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, সবার দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।